অনলাইন ব্যবসার জগতে যারা আছেন বা আসতে চাচ্ছেন, তাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়ে, নিজের ব্যবসার জন্য কোন প্ল্যাটফর্মটা বেছে নেওয়া উচিত তা নিয়ে।
শুরুতেই একটা সংখ্যা দেখি, 222%। মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, তাই না? গত 10 বছরে ই কমার্সে নতুন কাস্টমার পাওয়ার খরচ ঠিক এতটা বেড়েছে।
আর এর ফল কি? ফল হলো আজকে ব্যবসায়ীরা প্রত্যেক নতুন কাস্টমারের পেছনে গড়ে $29 লস করছেন।
আর যদি কোনো বড় মার্কেটপ্লেসে ব্যবসা করা হয়, যেমন ধরুন daraz, তাহলে তো কথাই নেই। ফি আর বিজ্ঞাপনের পেছনে আপনার আয়ের 47% পর্যন্ত চলে যেতে পারে। একেই বলে আধুনিক ই কমার্সের প্রফিট ট্র্যাপ। মানে অনলাইনে দোকান খোলা এখন পানির মতো সোজা, কিন্তু সেখান থেকে সত্যি সত্যি লাভ করাটা ততই কঠিন।
তো নতুন যারা বিক্রেতা, বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার মার্কেটে, তারা এই ফাঁদে পা না দিয়ে কিভাবে ব্যবসা শুরু করতে পারেন?
এখানেই আসে মার্কেটপ্লেস মডেলের কথা। সাদ লাকির মতো অনেক সফল উদ্যোক্তা ঠিক এই কাজটাই করেছেন। তার কথাটা দারুণ, আমি সবসময় দেখি ভিড়টা কোথায়, আর আমি সেখানে যাই যেখানে ভিড় নেই। মানে তিনি বড় বড় গ্লোবাল প্ল্যাটফর্মের ভিড় এড়িয়ে লোকাল মার্কেটে নিজের জায়গা করে নিয়েছেন।
আর এখানেই আসল পার্থক্যটা। দারাজের মতো মার্কেটপ্লেসে কিন্তু একটা রেডিমেড অডিয়েন্স পাওয়া যায়। মানে কাস্টমার খোঁজার যে সবচেয়ে বড় আর খরচের ধাক্কাটা, সেটা শুরুতেই সামলে নেওয়া যায়।
একজন নতুন ব্যবসায়ীর জন্য এটা তো একটা লাইফলাইনের মতো, তাই না? কম টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, প্রোডাক্ট টেস্ট করা যায়, আর বড় কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই ক্যাশ ফ্লো তৈরি হয়।
প্রসেসটাও একদম সহজ। প্রথমে নিজের প্রোডাক্ট লিস্ট করতে হয়, তারপর সেল হয়, আর সেই সেলের উপর একটা কমিশন প্ল্যাটফর্মকে দিয়ে দিতে হয়, ব্যাস।
কিন্তু গল্পের টুইস্টটা ঠিক এখানেই। যে জিনিসটা মার্কেটপ্লেসকে শুরুর জন্য এত দারুণ একটা জায়গা বানায়, সেটাই কিন্তু একটা সময়ের পর আপনার ব্যবসা বৃদ্ধিকে আটকে দেয়।
এটাকে বলা হয় ক্রমবর্ধমান মার্কেটপ্লেস ট্যাক্স। মানে ব্যবসা যত সফল হবে ততই ফি বাড়তে থাকবে, আর এই বাড়তে থাকা ফি ধীরে ধীরে লাভের অংশটা খেয়ে ফেলবে।
একবার ভাবুন তো, দারাজে একটা জিনিস বিক্রি করার পর যে টাকাটা আসে, সেটা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার আগেই তার কত বড় একটা অংশ গায়েব হয়ে যায়। কিছু কিছু ক্যাটাগরিতে তো এই কমিশন 17%-এরও বেশি।
ব্যাপারটা অনেকটা ভাড়া করা জমিতে বাড়ি বানানোর মতো। নিজের ব্র্যান্ড সেভাবে তৈরি করা যায় না, কাস্টমারের ডেটা হাতে থাকে না, আর ব্যবসা যত বাড়বে খরচও তত বাড়তে থাকবে। তো মূল কথাটা হলো, একটা গ্রোথ সিলিং তৈরি হয়ে যায়। মানে একটা লেভেলের পর আর এগোনো যায় না। অনেক সফল বিক্রেতাই এই জায়গায় এসে আটকে যান। এই সিলিংটা ভাঙার জন্যই অনেকে তখন shopify মতো D2C বা ডিরেক্ট টু কনজিউমার মডেলের দিকে ঝোঁকেন।
আর এখানে পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যায়। D2C মডেলের প্রসেসটা কিন্তু বেশ জটিল। কাস্টমার নিয়ে আসা, স্টার্টআপ খরচ, এই সব সমস্যা আবার নতুন করে ফিরে আসে।
কিন্তু এই জটিলতার বিনিময়ে এমন একটা জিনিস পাওয়া যায় যা ই কমার্সের সবচেয়ে দামি, আর সেটা হলো নিজের কাস্টমার ডেটার মালিকানা। এই ডেটার মালিকানা থাকলেই কিন্তু একটা আসল ব্র্যান্ড তৈরি করা যায়।
কাস্টমারদের বারবার ফিরিয়ে আনা যায়, আর ব্যবসাটা যখন বড় হয় তখন লাভের পরিমাণও অনেক বেড়ে যায়। পুরো ব্যাপারটা একটা কৌশলগত জুয়ার মতো। মার্কেটপ্লেসের কম ঝুঁকির নিরাপত্তা ছেড়ে আরও বেশি ঝুঁকির একটা পথে নামা। কিন্তু এখানে সফল হতে পারলে পুরস্কারটা অনেক বড়। তাহলে প্রশ্ন হল, একজন ব্যবসায়ী কখন বুঝবেন যে এই লাভটা দেওয়ার সময় হয়েছে বা আদৌ দেওয়া উচিত কিনা? এর উত্তর লুকিয়ে আছে একটা দারুণ কনসেপ্টের মধ্যে, যার নাম লাভজনকতার ক্রসওভার পয়েন্ট।
চলুন এই টেবিলটা একটু দেখি। ফ্যাশন ক্যাটাগরির একটা উদাহরণ। দেখুন, যখন মাসিক সেল কম, ধরুন 50,000 টাকা, তখন খরচ হয়তো কাছাকাছি। কিন্তু সেল যখন বাড়তে থাকে, যেমন ধরুন 5 লাখ টাকা, তখন shopify তে খরচ দারাজের চেয়ে অনেক অনেক কম, মানে হাজার হাজার টাকা বেঁচে যাচ্ছে।
তার মানে বিতর্কটা আসলে daraz বনাম সপিফাই নয়, বরং এটা হলো daraz এবং তারপর shopify। মানে প্রথমে মার্কেটপ্লেস ব্যবহার করে নিজের প্রোডাক্টটা যাচাই করে নেওয়া, আর তারপর D2C এর ঝুঁকি নিয়ে নিজের ব্র্যান্ডকে বড় করা।
তাহলে শেষ কথা হলো, নিজের ব্যবসার আসল সংখ্যাগুলো জানাটা খুব জরুরি, আর নিজেকে এই প্রশ্নটা করতে হবে, বিক্রির যে পরিমাণ, তাতে কি লাভজনকতার সেই ক্রসওভার পয়েন্টটা ইতিমধ্যে পার হয়ে গেছে?